আমরা এখন দাঁড়িয়ে আছি ফেনীর ছাগলনাইয়া উপজেলাতে এবং এই উপজেলার এই যে রাস্তাঘাটগুলো আপনারা দেখছেন, এই রাস্তাঘাটগুলো কিন্তু এখন পুরোটা জ্যামে আটকে আছে এবং এই গত 2 দিন এই রাস্তাটা 10 ফিট 15 ফিট পানির নিচে ছিল এবং যে রাস্তার দুপাশে আপনারা মাঝখানে বা দুপাশে যে গাছ, অসংখ্য গাছ কিন্তু পড়ে রয়েছে, আমরা এর আগে দেখানোর চেষ্টা করেছি। এবং এখন যে সমস্যাটি হচ্ছে সেটি হলো যে এই রাস্তাটি জ্যামে আটকে আছে এবং জ্যামে আটকে থাকার কারণে যে ত্রাণবাহী গাড়িগুলো বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য যারা আসছে এবং মেডিকেল সুযোগ ফ্যাসিলিটিস নিয়ে, ওষুধপত্র নিয়ে যারা আসছে, বিভিন্ন দেশের বিভিন্ন স্থান থেকে যারা আসছে, তারা কিন্তু সঠিকভাবে তাদের সেই গন্তব্য স্থানে পৌঁছাতে পারছে না এবং যে দুর্গম এলাকা, সেই দুর্গম এলাকাগুলোতে কিন্তু ত্রাণ সামগ্রী দিতে পারছে না। এবং আমরা এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম ফেনী হাইওয়ের ছাগলনাইয়া উপজেলাতে। এই জায়গাটি এখনো আমরা হাইওয়েতে আমরা দেখেছি যে হাইওয়েতে পানি রয়েছে, কিছু কিছু পানি রয়েছে, কিছু কিছু পানি চলে যাচ্ছে এবং পানি নিচে নামছে, মানে দ্রুত গতিতেই পানি নিচে নেমে চলে যাচ্ছে। কিন্তু এখন যে সমস্যা সেটি হলো যানজট। এই যানজট সমস্যাটা যদি নিরসন হয়, যারা এই ট্রাফিক কন্ট্রোলে রয়েছেন, যারা ট্রাফিকটি কন্ট্রোল করছেন, তারা যদি একটু সতর্কভাবে, বিশেষ করে যারা শিশু খাদ্যদ্রব্য বহন করছে, যারা কাঁচা খাদ্য বহন করছে, যে পচনশীল খাদ্যদ্রব্য বহন করছে, তাদেরকে যদি একটু দ্রুত যেতে দেয়, তাহলে কিন্তু এখানে যারা বন্যা কবলিত মানুষ, তারা কিন্তু এই খাদ্য খাবারগুলো পাবে। আমার কাছে সর্বশেষ এই আপডেট ছিল। আমি আবারও আপডেট দেওয়ার চেষ্টা করব যখন আমরা পাবো। ততক্ষণ পর্যন্ত নতুন আপডেট দেওয়ার জন্য অপেক্ষা করুন। আপনারা নতুন আপডেট পেলেই আমরা নিয়ে আসবো। তবে ইতিমধ্যে একটা ঘটনা ঘটছে, রাস্তার পাশে যে জলাশয়গুলো আছে, যে জলাধারগুলো রয়েছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে স্থানীয় মানুষ কিন্তু মৎস্য শিকার করছে, তারা মাছ ধরছে। কারণ এখন বিভিন্ন জলাশয়, খালগুলো, পুকুরগুলো সব এই বন্যার কারণে একত্রিত হয়ে গেছে এবং মাছগুলো কিন্তু বিভিন্ন জলাশয়ে চলে এসেছে। এখন সাধারণ মানুষ এই মাছগুলো ধরছে এবং রাস্তার পাশে উৎসুক জনতা কিন্তু এই মাছ ধরার দৃশ্য দেখছে, যেটি আমাদের গ্রাম বাংলার যে কালচার, সেটি কিন্তু এখন এই ফুটে উঠেছে। তো আমার কাছে এই ছিল আপডেট। আমি আবারও আপডেট পেলে দেওয়ার চেষ্টা করব। ফেনীর ছাগলনাইয়া থেকে মাহবুব মালিথা, POSITIVE BANGLADESH।